আজকের ভিডিওতে শেখাবো কিভাবে ওয়েবসাইটে ট্রাফিক আনবেন, তাও আবার ফ্রিতে। চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যায় সার্চ বারে সার্চ করুন সিগমা ট্রাফিক ডট কম। তারপর নিচের দিকে যায় অ্যাকসেপ্ট অলে ক্লিক করুন। তারপর উপরের মেনু বারে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তারপর টিকমার্কে ক্লিক করুন। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে লগ ইন করে নিন। তারপর নিচে গেট ফ্রি ন্যানো ক্লিক করুন। তারপর আবার নিচের দিকে আসে গেট ফ্রি ক্রেডিটে ক্লিক করুন। তারপর বাম দিকে উপরে থ্রি ডটে ক্লিক করে প্রজেক্টে চলে যান। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। তারপর খালি ঘরে ক্লিক করে ন্যানো সিলেক্ট করুন। তারপর নিচের দিকে এসে যে কোনো একটা প্রজেক্টের নাম দিন। আবার নিচের দিকে এসে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিন। আবার নিচের ঘরে আপনার ওয়েবসাইটে পোস্ট করা আছে, সেখান থেকে একটা পোস্ট কপি লিঙ্ক করে পেস্ট করুন। প্রথমে লিঙ্ক দিন ও দ্বিতীয় লিঙ্ক দিন ঘরে, একই ঘরে। তারপর নিচের দিকে সেভ করে নিন। এরপর কিছুক্ষণ পর আপনার ওয়েবসাইটে ট্রাফিক আসা শুরু করবে। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।